ছোট বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জারিন তাসনিম উর্বি, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং হালকেনস্টাইনের এইচএসসি এইচএসসি সেগমেন্টে আমি আছি একজন মানবিকের শিক্ষক হিসেবে। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। এবং আজকে আমি যে টপিক নিয়ে কথা বলবো সেটা পড়াশোনা রিলেটেড কোনো টপিক না, বরং আমার এইচএসসি থেকে ঢাবিয়ান হওয়ার যে গল্পটা সেটা থেকে সেটা থেকে তোমাদের কি কি শিক্ষণীয় আছে, তোমরা কি জানতে পারো সেই নিয়ে একটু আলোচনা করব। আমি বলছি না সেখানে শিক্ষণীয় খুব বেশি তোমাদের কাছে থাকবে, তোমরা অনেকেই হয়তো আমার চাইতে অনেক বেশি ভালো জানো অলরেডি যে কীভাবে কীভাবে পড়লে, কীভাবে কীভাবে ধাপে ধাপে গেলে তোমরা হচ্ছে তোমাদের পড়াশোনাটা ভালোভাবে এগিয়ে নিতে পারো। আমি এখানে শুধুমাত্র আমার যে গল্পটা আছে সেই গল্পটা তোমাদের সাথে একটু শেয়ার করতে এসেছি। কীরকম গল্প হতে পারে সেটা বলো তো? আমি এইচএসসি এইচএসসির টাইমে যেভাবে পড়াশোনা করেছি সেটা অনেকটা প্রেশার নেওয়া নিয়ে পড়াশোনা। তার মানে দেখো, আমরা নর্মালি কি বলি, পড়াশোনা করার সময় প্রেশার নেওয়া যাবে না, একটু প্রেশার ফিল করা যাবে না, এই ধরনের কথাবার্তা আমরা জানি যে মাইন্ড ঠান্ডা রাখতে হবে, তোমার হচ্ছে ব্রেনটাকে কুল ডাউন রাখতে হবে, সো that আমরা পড়াশোনায় ভালো করে ফোকাস করতে পারি। আমার ক্ষেত্রে কি হতো জানো, আমি ধরো একটা পরীক্ষা আছে, ধরো আমার হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা, তো আমাদের হচ্ছে সাত দিন সময় আছে, সাত দিন সাত দিন পরে অর্থনীতি পরীক্ষাটা সবার আগে হবে, বা ধরো বাংলা ফার্স্ট পেপার পরীক্ষাটা সবার আগে হবে। তো এইচএসসি সাবজেক্ট কয়টা ছিল আমাদের? সাতটা সাবজেক্ট, অর্থনীতি, বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে তোমার পৌরনীতি, সমাজবিজ্ঞান, এই ধরনের ধরো আইসিটি, এই ধরনের টোটাল সাতটা সাবজেক্ট ছিল। আমি কি করতাম, সাত দিন পরে যদি অর্থনীতি পরীক্ষা হয় তাহলে সাত দিন আগে সাত দিন আগে থেকে আমি পড়াশোনা একদম ফোকাসলি রিভিশন দেওয়ার মতো শুরু করতাম। সাত দিন আগে আমি কি নিয়ে পড়তাম বলো তো? যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটা বাদ দিয়ে বাকি সবগুলো আমি রিভাইজ দেওয়া শুরু করতাম। রিভাইজ দিতাম, ধরো হচ্ছে আমি আমার অর্থনীতি পরীক্ষা সাত দিন পর আমি বাংলা প্রথম পত্র শুরু করলাম, দ্বিতীয় পত্র শেষ করলাম, তারপর হচ্ছে তোমার ইংরেজি, অর্থ, আইসিটি, তারপর হচ্ছে পৌরনীতি, সবগুলো শেষ করে পঞ্চম দিনের মাথায় আমি হচ্ছে অর্থনীতি নিয়ে পড়া শুরু করতাম এবং পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এই তিন দিন ফুললি অর্থনীতিতে একদম এমনভাবে ইন্ডালস ইন্ডালস থাকতাম যে সেখান থেকে আমার আসলে পড়াশোনাটা মানে অর্থনীতির যে প্রিপারেশনটা, অর্থনীতি পরীক্ষার প্রিপারেশন, সেটা আমার খুব ভালোভাবে নেওয়া হয়ে যেত। এখন বলি এই জিনিসটার আসলে ইমপ্লিকেশনটা কি, বা আমার ক্ষেত্রে এটা কিভাবে কাজ করতো। ওই যে বললাম প্রেশার নেওয়া, ওই যে পাঁচ দিন যাবত আমি অন্যান্য পড়া পড়তেছি অর্থনীতির পড়াটা বাদ দিয়ে, আমার কিন্তু অর্থনীতি পরীক্ষা সবার আগে। আমি কি করতেছি, অর্থনীতি পরীক্ষার যে পড়া আছে সেটা বাদ দিয়ে বাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো বারবার করে পড়ছি এবং খুব মনোযোগ দিয়ে পড়তেছি। তাতে কি হয় বলতো, অর্থনীতি পরীক্ষাটা যেমন সবার পরে, ওই পরীক্ষাটার একটা প্রেশার আমার মাথায় আছে যে অন্য সাবজেক্টগুলো যখন পড়ছি তখন যে আমার তো এই সাবজেক্টগুলো শেষ করে তাড়াতাড়ি করে অর্থনীতিতে জাম্প করতে হবে, পাশাপাশি ওই সাবজেক্টগুলো শেষ করতে হবে। আমার টার্গেট আছে যে আমি পরীক্ষার আগে এই সাবজেক্টগুলো অবশ্যই শেষ করবো, তারপর আমি অর্থনীতি নিয়ে পড়াশোনা করবো এবং সেই সেই সাথে বাকি পরীক্ষাগুলো যখন পরবর্তী আসবে তার আগে যেন আমার একবার অন্তত পরীক্ষার পড়াগুলো রিভাইজ দেওয়া শেষ হয়ে যায়। তো যেটা হয়েছে আমার ক্ষেত্রে, আমি এই পাঁচ দিন যে প্রেশারটা নিতাম অন্যান্য একাডেমিক্স নিয়ে, সেটা আমাকে অর্থনীতিতে যে পড়তে যেতে হবে সেটা খুব ভালো একটা প্রেশার ক্রিয়েট করতে এবং আমার হচ্ছে পড়া দ্রুত শেষ করার একটা টেন্ডেন্সি আমার মধ্যে গ্রো হয়ে যেত। সো অর্থনীতির পড়াটা আমি যখন পড়তাম তখন অর্থনীতির পড়ার সময় আমি খুব বেশি ফোকাসড হয়ে ওইখানে থাকতে পারতাম এবং আমি পড়াটা খুবই মনোযোগ দিয়ে করতাম। তাতে আমার কি লাভ হতো? দেখো, আমার এখানে লাভটা হতো এখানে যে অর্থনীতির পড়াগুলো আমার খুব তাড়াতাড়ি এগিয়ে যেত, কারণ আমি অলরেডি একটা পড়ার হ্যাবিট করে নিয়েছি। ধরো সাত দিন আগ পর্যন্ত আমি অত গুরুত্ব দিয়ে পড়তাম না, আমার হয়তো একটা অধ্যায় পড়তে একদিন লাগতো বা দুইটা অধ্যায় আমি হায়েস্ট একদিনে শেষ করতে পারতাম, কিন্তু ওই টাইমটাতে আমি একদিনে তিন থেকে চারটা অধ্যায় খুব ভালোভাবে রিভাইজ করে করে এবং ধাপে ধাপে যতগুলো স্টেপ আছে সবগুলা স্টেপ ফলো করে আমি পড়তে পারতাম। ওই স্টেপগুলো আসলে কীরকম, আমি প্রথমে হচ্ছে তোমার বইটা শেষ করতাম, অর্থনীতির যে বইটা আছে সেই বইটা আমি শেষ করতাম, তারপর সেখানে যে সৃজনশীলগুলো আছে সেগুলো দেখতাম, এমসিগুলো এমসিকিউগুলো দেখতাম, তারপরে আমি কি করতাম বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সলভ করতাম। তাতে আমার কি হতো দেখো, আমার হচ্ছে বই শেষ হয়ে যেত, এমসিকিউ প্রিপারেশন নেওয়া শেষ হয়ে যেত, তারপর হচ্ছে ক্রিয়েটিভ কোয়েশ্চেনের প্রিপারেশন নেওয়া শেষ হয়ে যেত এবং সেই সাথে আমার রিভিশন দেওয়ার এনাফ টাইম থাকতো। সো আমার পড়াশোনার বা ওয়ে যেটা সেটা এখনো পর্যন্ত চলমান, সেটা হচ্ছে প্রেশার নিয়ে পড়া। আমি নিজেকে একদম খুব বেশি প্রেশার দিয়ে পুশ করি যাতে আমি পরবর্তীতে আমার প্রেশারের আমার প্রেশারে সেই পড়াশোনাটা খুব ভালোভাবে এগিয়ে যায়। সো এইভাবে আমার আসলে ঢাবিয়ান হওয়ার আগ পর্যন্ত যে পড়াশোনা সেটা আসলে চলেছে। এবং তারপরে তোমরা হয়তো জানো বা অনেকে হয়তো জানো না, আমি ঢাবিতে হচ্ছে খ ইউনিটে আশিতম স্থান অধিকার করি এবং সেখান থেকে আমার আসলে আমার যে স্বপ্নের সাবজেক্ট অর্থাৎ এইচএসসি থেকে আমার যে সাবজেক্টটা আমার খুব পছন্দের ছিল, আমার খুব টার্গেটেড ছিল অর্থনীতি, সে বিষয়ে পড়াশোনা করার আমার ঢাবিতে সুযোগ হয়। তোমরা জেনে থাকলে অবাক হবে যে আমি আসলে ঢাবি এবং বিইউপি এই দুটো জায়গায় পরীক্ষা দেওয়া ছাড়া কোনো অ্যাডমিশনের পরীক্ষাই দিই নাই। কারণ আমার মনে হয়েছে যে আমি আসলে ঢাবিতে যে পরীক্ষা দিয়ে আসছি সেখান থেকে যে রেজাল্ট হবে সেটা আমার আশানুরূপ হবে। এই কনফিডেন্সটা আমি আসলে কিভাবে বিল্ড করেছি, ওই যে প্রেশার নিয়ে নিয়ে পড়তাম, কারণ আমাকে টার্গেট মানে আমার টার্গেট থাকবে এবং আমি ওই টার্গেটটা কি করবো শেষ করে ফেলবো। ধরো এই যে টার্গেটটা, এই টার্গেটটা ফুলফিল করার জন্য কিন্তু আমাদের কি দরকার, অনেক বেশি অধ্যবসায় দরকার, অনেক বেশি ওই ওই জায়গাতে একদম হচ্ছে ইন্ডালজড থাকা দরকার, তাই না বলো? সেই কাজটা আমি খুব মনোযোগ দিয়ে করেছি। তো পড়াশোনার প্রথম যে হচ্ছে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াটা আসলে কি, তোমাকে ওইটার মধ্যে অধ্যবসায় দিতে হবে, তুমি ওই জায়গাতে খুব বেশি অধ্যবসায় হতে হবে, তোমাকে খুব বেশি ওই জায়গাতে ডুবে থাকতে হবে। ওইটা কিভাবে করা যায়, ওইটার জন্য আমি সবসময় প্রেশার নিতাম। এখন দেখো আমার পড়ার ওয়ে ছিল এরকম, আমি এইচএসসির সময় থেকে অ্যাডমিশনের সময়টা পর্যন্ত খুব বেশি প্রেশার নিয়ে নিয়ে পড়েছি। আর এতে কি হতো দেখো, আমার কিন্তু দুইটা লাভ হতো। পরের যে পরীক্ষা মানে প্রথম যে পরীক্ষাটা অর্থনীতি পরীক্ষা, সেটার জন্য কিন্তু আমি মানে পড়ার একটা সিচুয়েশন, পড়ার একটা অ্যাম্বিয়েন্স, পড়ার একটা কি বলে এটাকে কনভেনিয়েন্ট ওয়ে আমার ব্রেইনের মধ্যে তৈরি হয়ে যেত, যেটা আমাকে মানে খুব তাড়াতাড়ি অধ্যায়গুলো শেষ করতে হেল্প করতো। পাশাপাশি আমার যে আগে অধ্যায়গুলো রিভিশন দেওয়া হলো সেগুলো কিন্তু আমার পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো প্রিপারেশন নিতেও হেল্প করতো। এবং আমি দেখা গেছে যে এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে ওইভাবে একটা রুটিন করতাম নিজের মতো করে, সেই রুটিন অনুযায়ী আমি আসলে পড়াশোনা করতাম। এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি শুধু এইচএসসি বা অ্যাডমিশনের কথাই বলবো না, আমি সেই হচ্ছে জেএসসি এসএসসি সময় থেকে এই পর্যন্ত এই পদ্ধতিতে খুব ভালো রেজাল্ট পেয়েছি। এখন দেখো অ্যাডমিশনের ক্ষেত্রে ওই জিনিসটা আমার ক্ষেত্রে খুব বেশি ইম্প্যাক্টফুল ছিল। আমি পড়াশোনাটা করেছি নিজের মতো করে। তোমাদেরও ওরকম কোনো ওয়ে থাকতে পারে যে ওয়েতে তুমি পড়াশোনা করলে তুমি খুব বেশি এগিয়ে যেতে পারো বা তোমার পড়াটা খুব সিস্টেমেটিক্যালি ডান হয়ে যায়। আমাদের মূল কাজটা কি? আমাদের যে বইগুলো আছে সে বইগুলো পুরোপুরিভাবে শেষ করা, মানে ফুল একটা কমপ্লিট একটা প্রিপারেশন আমাদের নিতে পারা, ওইটাই তো আমাদের মূল লক্ষ্য বা ফোকাস, তাই না বলো? ওই জিনিসটা যখন তুমি করতে পারবা তোমার মধ্যে ওই কনফিডেন্সটা অলরেডি বিল্ড হয়ে যাবে। ওই যে আমি বললাম আমি হচ্ছে ঢাবি আর বিইউপি ছাড়া কোথাও পরীক্ষাই দিইনি। বিইউপিতে আমার ল এসেছিল, কিন্তু যেহেতু ঢাবিতে হচ্ছে আমার স্বপ্নের সাবজেক্ট আমার চলে এসেছে, তাই জন্য আমি হচ্ছে আর বিইউপিতে আমার ভর্তিটা ক্যান্সেল করে দিয়েছিলাম। তো যেটা বলছিলাম, আমি কনফিডেন্ট ছিলাম, ওই কনফিডেন্সটা তোমাদের মধ্যে বিল্ড হবে যখন তুমি তোমার পড়াটা একবার কমপ্লিটলি কভার করে ফেলতে পারবা। সো কনফিডেন্ট থাকা is very important এই সিচুয়েশনে। তো তোমাদের যেটা করতে হবে, আমাদের সাথে থাকতে হবে। কেন বলো তো? কারণ আমরা এই যে এইচএসসি টু অ্যাডমিশন, মানে একাডেমিক টু অ্যাডমিশন যে কোর্সটা আছে আমাদের, সেই কোর্সে আমরা কিন্তু এই জিনিসগুলো নিয়েই গাইডলাইন দিয়ে থাকি তোমাদের, বা তোমাদের আসলে পড়াগুলো কিভাবে আগালে সবচেয়ে ফ্রুটফুল ওয়েতে হবে, তোমরা কিভাবে খুব ভালোভাবে বুঝতে পারবে, এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করি। সো তোমাদের যদি মনে হয় যে না, নিজের কমপ্লিট গাইডলাইন বা তোমার কমপ্লিট কোর্সটা কমপ্লিট করার জন্য বা তোমার পড়াশোনাটাকে ঠিকঠাক মতো ঠিকঠাক ওয়েতে এগিয়ে নেওয়ার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমার কোনো হেল্পের দরকার আছে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে পারো। এবং এরই মধ্য দিয়ে আজকে আমাদের এই ভিডিওটি শেষ হয়। তোমাদের কোথাও যদি কোনো পড়াশোনা রিলেটেড প্রবলেম থাকে বা তোমাদের যদি কোনো রকম হেল্প লাগে, প্লিজ আমাদেরকে রিচ করো, আমাদের সাথে যুক্ত হও এবং আমাদের সাথে তোমাদের যে জার্নিটা আছে সেই জার্নিটাকে সহজ করতে এগিয়ে যাও। Thank you so much. আসসালামু আলাইকুম।